পুরো বাংলাদেশের তলহিদি জনতা ইসলাম প্রেমিক দেশ প্রেমিক সকল সংগঠন যখন এক হয়েছে এই এক হওয়ার কারণে তাদের পরাজয় নিশ্চিত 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 আমার আর দলের নেতৃবৃন্দ এক হয়েছে আপনারা মাঠে ময়দানে আছেন আপনাদেরকে এখন প্রত্যেকটা পাড়ায় মহল্লায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেক নিয়ে দুর্বার আন্দোলন এবং সংগ্রাম করে তুলতে হবে আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা কি ঐক্যবদ্ধ গড়ে তোলার জন্য দৌড়ে আছেন তো ইনশাল্লাহ তৌফিক দান করেন